রাজশাহীর সোনাদীঘি ইতিহাস ঐতিহ্যের সাক্ষী। তাপপ্রবাহে যখন বিপর্যস্ত জনজীবন, তখন কনক্রিটের আস্তরণে ঢেকে ফেলা হচ্ছে নগরীর প্রাণকেন্দ্রের একমাত্র দিঘিটি। অভিযোগ, সংস্কারের নামে দিঘির আকারও ছোট করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দিঘি হারাচ্ছে প্রাকৃতিক বৈশিষ্ট্য, যা ভবিষ্যতে সংকট বয়ে আনবে। সিটি কর্পোরেশনের দাবি, সংস্কারের পর সব ঠিক হয়ে যাবে।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
নাম সোনাদীঘি, কিন্তু এখন পানি নেই কনক্রিটে ঢাকা এই জলাধারের বুকে। ১৯২১ সালে খননের পরে দিঘিটি ছিল শহরের রিজার্ভ ট্যাঙ্কি। নিয়মিত মানুষ পান করতেন এখানকার পানি। সাঁতার প্রতিযোগিতা, শৌখিন মাছ শিকার আর সবুজ গাছে আচ্ছাদিত থাকলেও দীর্ঘদিন ধরেই সংরক্ষণের অভাবে তা শুকিয়ে চৌচির। আবার সেই উন্নয়ন ও সংরক্ষণের উদ্যোগও এমনভাবে নেওয়া হয়েছে যাতে ঐতিহ্যবাহী বিশাল সোনাদীঘি এখন যেন চৌবাচ্চায় পরিণত হয়েছে।
এই সোনাদিঘির সুনাম গোটা শহর জুড়েই ছিল। এর পানি এতই বিশুদ্ধ ছিল যে মানুষ এটা পানও করত।
আমাদের প্রত্যাশা ছিল সোনাদীঘি সে পূর্ব অবস্থায় ফিরে যাক। আজকে এ পর্যন্ত সোনাদীঘি সেই অবস্থায় যায়নি, বাঁধানো একটা চৌবাচ্চাই বলা চলে। সে পুকুরের যে সেই চরিত্র সেটা তো নাই।
আকারে ছোট হয়ে গেছে, তার যে অরিজিনাল আকার সেখান থেকে অনেক ছোট হয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, শহরের প্রাণকেন্দ্রে বড় জলাশয়ের অভাব আপৎকালীন সময়ে সংকট সামাল দিতে বেগ পেতে হবে। তার উপর উন্নয়নের নামে সোনাদীঘির বর্তমান হাল এর প্রাকৃতিক চরিত্রকে নষ্ট করে দেবে।
পুকুরের সৌন্দর্যের বিষয়টাই না, এটার গুরুত্ব হলো এলাকায় যদি কখনো এমনটা ঘটে যে অগ্নির বিষয়টা ঘটে যায়, কারণ আরডিএ মার্কেট কিংবা আশেপাশে তো অত্যন্ত ঘনবসতিপূর্ণ একটা বাজার, তাহলে আমরা বিপর্যয় ঠেকাতে পারবো না।
গবেষকদের মতে, বিভিন্ন সময়ে ভরাট করা হয়েছে সোনাদীঘির বিভিন্ন অংশ, সেই সঙ্গে গড়ে তোলা হয়েছে স্থাপনা। সেগুলো অপসারণ করে পিপিপির ভিত্তিতে সিটি সেন্টার নির্মাণ প্রকল্পের আওতায় এই সোনাদীঘি সংস্কার করার কথা ছিল। অথচ এখন সমন্বিত নগর অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় কনক্রিটে ঢেকে দেওয়া হয়েছে একে।
তারা পশ্চিমের অংশে প্রায় 10 হাত জায়গা ভরাট করবেন। যে পৌরসভা বিল্ডিংটা, এটা একটা হেরিটেজ বিল্ডিং, এটা সংরক্ষণ করা উচিত ছিল। আবার নতুনভাবে সেখানে স্থাপনা করছে, আবার জনগণ যাতে না দেখে সেই জন্য টিন দিয়ে ঘেরাও দিয়ে এসব করছে।
নগর কর্তৃপক্ষ বলছে, সৌন্দর্য বৃদ্ধির জন্য সবকিছু ঠিক রেখেই কাজ চলমান রয়েছে। সারা বছর যেন পানি থাকে সেজন্য পাম্প বসিয়ে সোনাদীঘির সৌন্দর্য অটুট রাখা হবে বলে দাবি তাদের।
পুকুরটাকে নিচের দিকে যে কাদা হয়ে যায়, ওই কাদাটার ওখানে একটু বালি ভরাট করে পাথর দেওয়ার জন্য চিন্তা ভাবনা আছে আর কি, যেন পানিটাকে সবসময় পরিষ্কার থাকে। সাইড দিয়ে একটা এমপি থিয়েটার হবে, একটু মানুষজন যেন বসতে পারে।
রাজশাহী সিটি কর্পোরেশন সাম্প্রতিক সময়ে নগরীর আরও বেশ কয়েকটি পুকুর একই কায়দায় উন্নয়ন ও সংস্কারের কাজ করছে। তারিক মাহমুদ, Jamuna news, Rajshahi.